শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। sadhana Vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো দুদিন ভিডিও দিতে পারছি না, কারণ বাসনার প্রচণ্ড শরীর, শুধু বাসনার না, আমাদের প্রত্যেকের একটু গরমের জন্য শরীর খারাপ হয়ে গেছে। তো যাই হোক, বাসনাকে নিয়ে এখন যাওয়ার জন্য যাচ্ছি ডাক্তার কাছে। ডাক্তার কাছে তো না, রিপোর্ট ই করতে, ওরা একটা আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছে, সেটাতে যাচ্ছে আড়ংঘাটা দীপাতে, দীপা হ্যাঁ দীপাতে। তো এই দেখো গরমের মধ্যে কি অবস্থা, এমনি এই অবস্থা, তার উপরে বাসনার আর এক অবস্থা হয়ে গেছে। তো কি করা যাবে, কিছু করার নেই, একটু কষ্ট করতেই হবে। তো আজকে আমরা অনেকটা হেঁটে এসে আমাদের স্টেশনের নিচে যেখানে অটো স্ট্যান্ড থেকে আমরা অটো ধরছি। তো অনেকটা বাসনা বাদ দিবা একটু দিয়ে গেল বাসনাকে, আমি আর মা হেঁটে এসেছি। তো অসিত বলেছিল যে অটো নিয়ে যাও, কিন্তু আমাদের ভুলে আমরা অটো নিয়ে আসিনি। তো দেখো আমাদের অটো ছেড়ে দিয়েছে। এখানে দেখো মা, আমি, বোন। প্রচণ্ড গরম, কি বলবো, এত গরমে একদম আমার আসাটা একদম ফালতু হয়েছে। আমি বলছি, এই দেখো চলে এসেছি আড়ংঘাটা সেই হসপিটালের পাশেই, এটা নতুন হয়েছে দীপা। তো এর আগে ছিল একদম হসপিটালের সামনে, তো এটা সাইডে ভালো বড় অনেক সুন্দর করেছে, পয় পরিষ্কার ভালো। তো যারা যারা জানো তারা তো জানো, যারা জানো না তারাও একটু দেখে নাও। তো দেখো ভেতরে ওখানে জুতোগুলো দেখেই আমার এত অবাক লাগছিল যে এত লোক ভেতরে। তো কি করা যাবে, আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, কিছু করার নেই, আমি ভেতরে যাবো না, মা গেছে বোন গেছে, ভেতরে আবার এসি চলছিল। তো আমি অসিতকে ফোন করেছি আমাকে একটু নিয়ে যাও। তারপরে চলে আসলাম বাড়ি। বাড়ি এসে তারপরে যাবো একটু ধানতলায়, একটু কাজ আছে। তো কাজ সারার পরে মা আর এখানে মা শুভ ওদের নিয়ে গেছিলো একটু মেলায়, অরিত কান্নাকাটি করছিলো। তো আসার পথে আমরা একটুখানি, মানে ওরাও ছিল ওখানে, তো আসার পরে আমরাও একটুখানি গেলাম। অরিত অরিত আমাদের ফোন করে বলছিল তোমরা একটু আসো, তো তার জন্য আমরাও একটু গেছিলাম ভেতরে। জাস্ট ধানতলার থেকে এসে দু মিনিট না তিন মিনিট গেছি ভেতরে, এত গরম, তারপরে বাড়ি চলে গেছি। তো এখানে অরিত আমাদের দেখে খুবই খুশি হয়েছে। ও বলছিল আমাদের নিয়ে যাওয়ার কথা, কিন্তু আমাদের একটা বিশাল দরকার একটা কাজ ছিল, যাওয়াই যাবে না, ওই জন্য আমরা গেছিলাম একটু ধানতলায় কাজটা সারতে। কি বলবো, মানুষ থাক, এসব কথা ব্লগে আর বলবো না, থাক যার যার মনে তার তার কথা থাক। তো যাই হোক, এখানে দেখো অরিত কত মজা করছে। আর অরিত এটা উঠবেই, এত গরমের মধ্যে কি বলবো। আর অরিত এই গরমের মধ্যে এত লাফালাফি করছে, ঘেমে চুরে স্নান করে ফেলেছে, কিন্তু তাও এটাই উঠবে, চড়বে, কিছু খাবে না, শুধু উল্টো পাল্টা এইসব এই যে উঠবে। যাই হোক, এখানটা সঞ্চিতা এসেছিলো মার সঙ্গে, এখানে ওরা ফুচকা খেয়ে নিচ্ছে। ফুচকা মানে কি বলবো, জল খেতেও কেমন যেন লাগছে, মানে অনেক সেই দুপুরবেলা বেরিয়েছি, ডাক্তার কাছে গেছি, এসে তারপরে আমি চলে এসেছিলাম, মা বাসনা ছিল ওখানে। তা আমি আসার পর অসিত ফোন করেছিল, একটা দরকারি কাজ ছিল, ওই জন্য আমি চলে আসলাম। তারপরে দেখো এখানে শুভ অরিত ওরা একটু ঘুগনি খাচ্ছে, আর আমি ভাবছিলাম কতক্ষণ এখান থেকে বেরোবো, কারণ ওরা মা আর ওরা যে সময় এসেছিলো ওই সময় প্রচণ্ড ভিড় ছিল। তা বললাম একটু পরে পরে আসো। তারপরে আমরা আসার পথে আমরা ওদের সঙ্গে একটুখানি মেলার মধ্যে ঢুকে পড়লাম। মেলার মধ্যে ঢোকা মানে অরিত বারবার কাঁদছিল, মা একটুও ঠেকাতে পারছিল না। ও এত দুষ্টুমি করে, এত দুষ্টুমি করে, লোকের সামনে একদম মানসম্মান চলে যায়। তো তারপরে মা বললো তোরা একটু আয়, নাহলে আমি ওখানে পারছি না। তারপরে আমরা বুঝিয়ে শুনে ওদের যা যা খাওয়ানোর দরকার, বেশি কিছু খায়নি, শুধু একটু ফুচকাই খেয়েছে আর ঘুগনি খেয়েছে। আমার ছেলে ফুচকা খেতে এত ভালোবাসে, যত ঝাল হোক কোনো অসুবিধা নেই, ও ফুচকা খেয়ে নেবে। তারপরে পটাই ফুটোয় আস্তে করে যে বাবা চলো এত গরমের মধ্যে থাকতে হবে না, তো এখানে একটু ঘুগনি নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। তো চলো তারপর আসার পর আম, অসিত বললো এইবার আমি একটু আম খাইনি, সত্যি ও এইবার এত আম টাম কেনে, কিন্তু এবার কিচ্ছু কেনেনি। আসার সময় পচা আম কিনে, পচা আম কিনে যে এত ভুল করেছে কি বলবো। এই পচা আম মানে দু কিলো আম কিনেছে, তার মধ্যে এক কিলোই নষ্ট। যাই হোক এখান থেকে এত গরমের মধ্যে একটা ডাব খেয়ে নিলাম। তো চলো এবার বাড়ির দিক যাওয়া যাক। ও অরিত ফোন করেছিল যে ওর কাঠ পেন্সিল রবার ফবার এসব কী কী নেই, ওগুলো একটু নিতে হবে। তাই অসিতকে বললাম যে তুমি একটু নিয়ে, আর আম নিয়ে আমি বারবার বলছিলাম আম নিতে হবে না, কারণ আম যেন দেখেই তো মনে হচ্ছে আম নষ্ট। তারপর এখান থেকে খাতা পেন্সিল পেন্সিল যা যা দরকার অরিতের তাই তাই নিয়ে নিলাম। তো তো আর কিছু বলার নেই, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।